মহাখালী মোটর পার্টস ব্যবসায়ী সমিতির নির্বাচন, এই নির্বাচনটা আমাদের বিগত দিনে হয় নাই, 10 বছর পর হইতেছে। এই প্রথম 2003-এ, 2012-তে হয়েছে নির্বাচন, এরপর থেকে আর হয় নাই। এখন 2025-এ আবার নির্বাচন হচ্ছে। এটার মেয়াদ 3 বছর। এখানে আমাদের সকল ব্যবসায়ীরা এই নির্বাচনের সদস্য, তারাই ভোট প্রদান করবে। এই সদস্য মহাখালী মোটর পার্টস ব্যবসায়ী সমিতি। মহাখালী মোটর পার্টস ব্যবসায়ী বলতে আপনি মহাখালী তিতুমীর কলেজ থেকে শুরু করে টাঙ্গাইল বাস স্ট্যান্ড পর্যন্ত যারা মোটর পার্টসের সাথে রিলেটেড আছে তারাই এটার সদস্য। আমি সভাপতি পদে প্রার্থী। ব্যবসায়ী সংগঠনের কার্যক্রম যদি আল্লাহ পাক আমাকে সভাপতি নির্বাচিত করে মহাখালী মোটর পার্টস ব্যবসায়ীদের মাধ্যমে, ভোটের মাধ্যমে, তাহলে আমি ব্যবসায়ীদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করব এবং এই এলাকাকে একটা ব্যবসা বান্ধব পরিবেশের সৃষ্টি করার জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আমাদের এখানে মূলত ছোটো গাড়ির পার্টসগুলো পাওয়া যায়, যেমন Toyota, Nissan, Mitsubishi, Honda, Hyundai, এই সকল গাড়ির পার্টসগুলো পাওয়া যায়। এখানে মূলত আমাদের ব্যবসায়ীদের সংগঠন, এটা ক্রেতার জন্য এখনও পর্যন্ত কোনো আমাদের ওই রকম কোনো কিছু আসে নাই। ভবিষ্যতে ক্রেতাদের জন্য কোনো কিছু করা যায় কিনা। আমি আমার মহাখালী মোটর পার্টস ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি যদি নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ আপনাদের ভোটের মাধ্যমে, তাহলে আমাদের অস্থায়ী এখন একটা অফিস আছে, এটাকে স্থায়ী করার ব্যবস্থা করব এবং আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এখানে ভোট হইল 287 জন ভোটার, আর ভোট 19 তারিখে 19শে নভেম্বর ভোট সংগঠিত হবে। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, মহাখালী মোটর ব্যবসায়ী সমিতি সভাপতি প্রার্থী।